যে সমস্ত যুবক, বয়স্ক ও বৃদ্ধ বন্ধুদের এই রোগগুলো রয়েছে, অর্থাৎ বীর্যটা পানির মতো পাতলা হওয়ার কারণে স্ত্রীর কাছে সময় দিতে পারেন না, অর্থাৎ দ্রুত বীর্যপাত হয়, বিয়ে করেছেন লিঙ্গটা কোনোভাবেই শক্ত হয় না, আবার শক্ত হলেও অল্প সময়ের মধ্যেই নুয়ে পড়ে বা নরম হয়ে পড়ে। বন্ধুরা, এই তিনটি রোগের যে কোনো একটি রোগ বা এই তিনটি রোগই যদি আপনাদের কারো থেকে থাকে, তাহলে যে কাজটি করবেন সেটা হলো প্রতিদিন সকালে এবং রাত্রে খাওয়ার আগে অথবা খাওয়ার এক ঘন্টা পরে এক চা চামচ পরিমাণ মাজন সেফা খেয়ে এক গ্লাস হালকা গরম দুধ খাবেন। সামান্য কিছুদিন যদি এভাবে মাজন সেফা খেয়ে আমাকে দেখাতে পারেন, তাহলে আপনাকে চ্যালেঞ্জ করে বলছি, আপনার জীবনে কোনোদিন লিঙ্গ নুয়ে পড়বে না, বীর্যটা তাড়াতাড়ি পড়ে যাবে না। আপনি আপনার স্ত্রীর সাথে দীর্ঘ সময় মিলন করলেও কোনো অসুবিধা হবে না ইনশাআল্লাহ। এছাড়াও শরীরে ইউরিক অ্যাসিড বেড়ে যাওয়ার কারণে যাদের হাঁটু ব্যথা, মাজা ব্যথা বা শরীরের যে কোনো জায়গায় ব্যথা বা জয়েন্টে জয়েন্টে ব্যথা, উঠতে বসতে কষ্ট হয়, নামাজ পড়তে কষ্ট হয়, হাঁটতে চলতে কষ্ট হয়, তাদেরকে বলবো এই মাজন সেবা সামান্য কিছুদিন সকালে ও রাত্রে খেলে আপনার শরীরের ইউরিক অ্যাসিডের লেভেল স্বাভাবিক হবে। ফলে আপনার হাঁটু ব্যথা, মাজা ব্যথা এবং শরীরের যে কোনো জায়গাকার ব্যথা সামান্য কিছুদিনের মধ্যেই নিরাময় হওয়া সম্ভব ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, আমার আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক দিয়ে আমার সাথেই থাকুন, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আপনার একটি মাত্র শেয়ারে উপকৃত হতে পারে এই যন্ত্রণাদায়ক লক্ষ লক্ষ রোগে আক্রান্ত রোগী। সর্বোপরি আপনাদের শরীরে কোনো প্রকার রোগের উপসর্গ প্রকাশ পেলে আন্দাজে ফার্মেসি থেকে ওষুধ কিনে না খেয়ে অবশ্য অবশ্যই একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়ার আহ্বান জানিয়ে আজ এ পর্যন্তই। নাহার ডক্টর চেম্বারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।